কিন্তু ভিডিও দেখার পর যদি লাইক না করেন, আনে করে এক একটা করে চুন চুন করে মারবো, দেখেন।
আপনারা যে এই চ্যানেলে যে থাম্বনেলটা দেখাইছেন ওই ভিডিওটা ফুল ভিডিও আছে আমার কাছে। যদি আপনারা দেখবার নিকে চান তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে হেরে একটা লাইক করে যাবেন। আর কয়জনে দেখেছেন প্রত্যেককে একটা করে কমেন্টে লেখা যাবেন যে ভিডিওটা আমরা দেখবো, তারপরে আমরা এই ভিডিওটা ফুল শুরু করব। কেননা যে ভিডিওটা দেখতেছেন এটা একটা স্কুলের মানে জিএফ আর বিএফ এর একটা ভাইরাল ভিডিও, যেটা আমার কাছে মজুদ আছে। কারণ 15,000 টাকা খরচা করে এই ভিডিওটা আমি একজনের কাছ থেকে নিছি, একজন বড় ক্রিয়েটরের কাছে এই ভিডিওটা চাল, তার কাছ থেকে আমি নিছি। তাই ভাবলাম যে আমি আমার চ্যানেলে আপলোড করে দেবো, কিন্তু ভিডিওটা যাচাই করে দেখার পরে দেখলাম যে মানে তারা দুজন যে আছে খুবই অল্প বয়সে আর মেয়েটা একদমই ছোট। আর এটা যদি আপলোড করে দেই 3 সেকেন্ড না কোনো আমার চ্যানেল এটা উড়ে গেতি। তো যদি আপনারা রিস্ক নিবার চান তো আমি আপনাদের নিয়ে রিস্ক নিবো। যদি আপনারা ভিডিওতে ফুল লাইক করেন, সাবস্ক্রাইবার করেন, তো আমি লিঙ্ক দিয়ে দিব। যেহেতু এনে ভিডিও ইউটিউবে আপলোড করা সম্ভবই না, একবারই সম্ভব না, সেজন্য ভাবলাম যে একটা ভিডিও বানায় দেই, আনেগর কাছে পৌঁছা দেই। যদি আনেগর লাগে ভিডিওটা তো আমি একটা লিঙ্ক দিয়ে দিমু, বা আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আনেগর দিয়ে দিমু। হ্যাঁ, আমি লিঙ্ক এই সঙ্গে দিমু যে সঙ্গে দেখবো যে না আনেরা ভিডিওটা দেখার জন্য আসলে আগ্রহী আছেন, সেই ভাইরাল ভিডিওটা দেখার জন্য। পুরো দেশ শুদ্ধা কিন্তু ভাইরাল ভিডিও, কিন্তু কেউ লিঙ্ক দিতেছে না। আর দেখেন কিছু কিছু ভিডিওর ক্লিপও আমি দেখাইতেছি, এই জন্য দেখাইতেছি কারণ আমার কাছে ফুল ভিডিও আছে, আর সেই সাহসে আমি অনেক কইতেছি। যদি আমার 100 কমেন্ট পুরো হয় আর 100 লাইক পুরো হয়, তারপরে হে আমি ভিডিওটার লিঙ্ক দিব ফুল, সরাসরি কোনো ভেজাল ছাড়া আপনারা ফুল ভিডিও দেখাবেন এবং ডাউনলোডও করা হবে। তো আহেন ছোট্ট একটা রিয়াকশন দেয় ভিডিও নিয়ে হেরা কিছু ঝলক টান এটা দেখেন, দেখতেছেন ফুল ভিডিও কিন্তু এইচডি ভিডিও, তারা কাম কাজ চালাইতেছে ফুল একদম এইচডি। তারা স্কুলের ছাত্র, ভাববেন না যে এটা অরিজিনাল সাউন্ড নাকি, এটা অরিজিনাল সাউন্ড আছে, কিন্তু আমি গান অ্যাড করে দিছি কারণ যাতে কপিরাইট ইস্যু হেবা না আসে বা আপনার কমিউনিটি গাইডলাইনে যাতে কোনো প্রবলেম না হয়, সেই জন্য আমি একটা গান অ্যাড করে দিছি। জানি না এটা ছাড়ার পরে আমার চ্যানেল কতক্ষণ টিকবো, আর যদি ভিডিওটা যদি রিমুভ না করে দেয় ইউটিউবে তাহলে তো ভালো হয়ে যাবো গা। ফুল 1 মিনিটের ভিডিও আমি এনে করে দেখাবেন দেখছি, ফুল ভিডিও আছে, যদি আপনারা চান আমি ফুল ভিডিওর লিঙ্ক দিয়ে দেখারি আপনি করে দেখেন। তারপর অরিজিনাল ভয়েসও আছে, তারা স্কুলের কপল, ওই সরি তারা স্কুলের ছাত্রছাত্রী। মেয়েটার বয়স দেখছেন একবারে ছোট, কিন্তু এই টাইপের ভিডিও কিন্তু আপনারা আমার চ্যানেলে পাবেন। তো সেই জন্য নিঃসন্দেহ সাবস্ক্রাইব করে নিয়ে হারেন, আর ভিডিও যেহেতু আছে সব চেক করে দেখা হারেন, কারণ আমি ভাইরাল টাইপের ভিডিওই আমি আপলোড করে থাকি, আর এই ধরনের কন্টেন্ট আমি অনেকের জন্য নিয়ে এসে থাকি। এই ভিডিওটা একজনের কাছে পাইছিলাম আমি, খুব মেসেজ করার পরে রিকোয়েস্ট করার পরে 15,000 টাকার বিনিময়ে আমাকে এই ভিডিওটা দিছে। কিন্তু ভিডিও দেওয়ার পর যদি লাইক না করেন আনে করে এক একটা করে চুন চুন করে মারবো, দেখেননি। সেই জন্য লাইক করে দিবেন আর কমেন্ট করে যাবেন, আর অনেকের বন্ধুদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দেন জানি তারাও দেখে। আর ভিডিওটা কিন্তু রাইতে দেখবেন, কানে হেডফোন লাগায় দেখবেন, কারণ এমনি ভিডিও শুধু একলা দেখে না।